তবে স্বাস্থ্য কমপ্লেক্সে চাকরি হলে দেখতে একই হয়ে খুব ভালো কমে আসলে ডাক্তার, নার্স, অফিস অফিসার তাকে। এই অস্পষ্টতা দূর করতে স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত ডিপ্লোমা চিকিৎসকদের পদবি বদলে উপসহকারী কমিউনিটি অফিসার করা হয়। আদেশটি জারি করা হয় উনিশশো ছিয়ানব্বই সালের জুনে। সে অনুযায়ী গেল বছর লোক নিয়োগ হয় এবং সেই নতুন জনবল উপসহকারী কমিউনিটি অফিসার পদবি নিয়ে চাকরি করছেন, বেতন ভাতা দিয়েও পাচ্ছেন। কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর নিজে উনিশশো ছিয়ানব্বই সালের আদেশটি মেনে নিতে পারছেন না। পছন্দের হোক কিংবা অপছন্দের হোক, সরকারি আদেশ মেনে নেবেন সরকারি চাকরি, এটাই নিয়ম বলে জানতাম আমরা। এখন দেখা যাচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর এর ব্যতিক্রম। যুগের পর যুগ দেশকে সেবা দেবার পরও ডিপ্লোমা চিকিৎসকদের দেয়া সরকারি পদবিকে অগ্রাহ্য করছে তাদের নিয়ন্ত্রণকারী অধিদপ্তর। খোঁজ নিয়ে জানা গেল, পৃষ্ঠাঙ্কন নামক একটি সূক্ষ্ম অজুহাতে আদেশটি বাস্তবায়ন স্থগিত রাখা হয়েছে, যা সত্যি ধাঁধার মতো মনে হয়।
আমরা ডিপ্লোমা চিকিৎসক, আপনারা জানেন Bangladesh medical and dental council থেকে যারা রেজিস্ট্রেশন পেয়ে থাকে তারাই আমাদের দেশের চিকিৎসক। আমরা Bangladesh medical and dental council থেকে রেজিস্টার্ড ফিজিশিয়ান এবং আমরা মেডিকেল সার্টিফিকেট ইস্যু করতে পারি। আমাদের পূর্ব যে ডেজিগনেশন, এটা ছিল বিভ্রান্তিমূলক মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এবং এটা জনগণ এই ডেজিগনেশনের জন্য আস্থাহীনতায় ভুগছিল। স্বাস্থ্য অধিদপ্তরের সম্মতি নিয়ে চৌঠা জুন ছিয়ানব্বই বাংলাদেশ সরকার তথা স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় এই ডেজিগনেশন চেঞ্জ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মতো উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদবি দেয়, যেটা তেরোই জুন ছিয়ানব্বই গেজেট নোটিফিকেশন হয়। মূল কারণ হচ্ছে যে আমাদের নিজস্ব কোনো দাবি না, সরকার যে আদেশ দিয়েছে সেই আদেশ পরিবার পরিকল্পনা অধিদপ্তর বাস্তবায়ন করেছে, সেই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে স্বাস্থ্য অধিদপ্তর প্রস্তাবনায় এই উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার জিও হলো, গেজেট হলো, আজকে এই তেরো বছর যাবৎ বারবার সরকার তাদের নির্দেশ দিচ্ছে, কিন্তু সেই স্বাস্থ্য অধিদপ্তর অদ্যাবধি সেই দাবি বাস্তবায়ন না করে আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে।
দেশের এই হাজার হাজার গ্রামীণ মানুষের চিকিৎসা ব্যবস্থাকে টিকায় রাখার স্বার্থে, স্বাস্থ্য সেবাকে নিশ্চিত করতে গেলে এদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে মজবুত করার লক্ষ্যে আমাদের দাবি ন্যায়সঙ্গত, বাস্তব ভিত্তিক এবং অনতিবিলম্বে সরকার মেনে নিয়ে দেশ নজর দেবে এবং দেশ ও জাতির কল্যাণে আমরা নিবেদিত হব।
আমরা এই দাবিতে এখন অনড়, আমাদের এই দাবি বাস্তবায়ন করতেই হবে।
এটা হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে দুটো দপ্তর আছে, একটা হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর আর একটা হচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর। তো পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে ডেজিগনেশন গেজেট হওয়ার এবং প্রজ্ঞাপন হওয়ার বারো দিনের মাথায় ইমপ্লিমেন্ট হয়েছে, ফিল্ড পর্যায় পর্যন্ত বাস্তবায়িত হয়ে গেছে, কিন্তু স্বাস্থ্য অধিদপ্তরে আজ তেরো বছরের মাথায়ও এই সরকারি আদেশটা বাস্তবায়ন করে নাই।
তেরো বছর পরে আজকে অদ্যাবধি ওনারা শুধু কালক্ষেপণই করছেন, কারণ আমরা হচ্ছে ডিপ্লোমা চিকিৎসক আর ওনারা হচ্ছেন গ্রাজুয়েট ডাক্তার। এই হচ্ছে ওনাদের ভিতরে আমাদের পার্থক্য। কিন্তু ওনারা কোনোদিন গ্রামে থাকেন না, গ্রামে চিকিৎসা সেবা দেন না এবং গ্রামে ওনাদের পোস্টিং থাকলেও যান না।
সরকার আমাদের সাথে কোনো বিমাতা সুলভ আচরণ করতেছে না, আচরণ করতেছে বর্তমান এই স্বাস্থ্য অধিদপ্তরের কিছু কর্তা ব্যক্তিরা।
পরিবর্তিত পদবি বাস্তবায়নে ডিপ্লোমা চিকিৎসকরা ধারাবাহিকভাবে আন্দোলন করছে। এবার নেমেছে অনশনে। দাবির সংখ্যাও বেড়েছে। দক্ষতা উন্নয়ন, পদমর্যাদা, টাইম স্কেল এবং সিলেকশন গ্রেডের অধিকার চাচ্ছে তারা। সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং অধিদপ্তর যৌক্তিক পথে গিয়ে দেশের স্বাস্থ্য সেবাকে নির্বিঘ্ন করবে, এমনটা প্রত্যাশা করি আমরা।